সুপ্রিয় দর্শক, আজকে আপনারা নিয়ে আসছি আয়ন ফার্নিচারে। আমরা আজকে দেখাবো আলমারি, আর ভিআইপি আলমারি কিন্তু দেখাবো। আমাদের সাথে আছে মামুন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আয়ন ফার্নিচার সবসময় কাস্টমারদের জন্য চমক রাখে, তো আজকে আমাদের আলমারিতে কি চমক রাখতেছেন ভাই?
আলমারিতে চমক থাকতেছে হচ্ছে আলমারি আর ড্রেসিং টেবিল একসাথে পাচ্ছেন।
আলমারি আর ড্রেসিং টেবিল একসাথে?
জি।
ওয়াও, তো দেখান আমাদের, দেখান, আমি ব্যাক সাইড একটু আবার।
আচ্ছা, আলমারি আর ড্রেসিং টেবিল একসাথে কিভাবে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এটা দিয়েই শুরু করি, চার চারটা দেখাবো আজকে, ঠিক আছে?
জি জি হুম হ্যাঁ স্যার স্যার জি, চার চারটা।
বাম্পার অফার থাকবে কিন্তু আপনার কাস্টমারের জন্য, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন, এই পাশে কিন্তু ডিজাইন আছে, অর্থাৎ এক পাল্লায় ডিজাইন আর এক পাল্লায় কিন্তু এই যে দেখেন আমি কিন্তু ড্রেসিং টেবিলের কাজ করতেছি, ঠিক আছে?
হুম জি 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 হ্যাঁ হ্যাঁ ভাই, আপনাদের সুন্দর করে দেখা যাইতেছে ভাই, সিয়াল সিলিক মারতেছে।
এই যে এই জন্যই তো বলতেছি ড্রেসিং টেবিল আর আলমারি একসাথে পাচ্ছেন, ঠিক আছে?
ওয়াও,
এরপরে ভিতরে সাইডটা দেখাই, ভাই দৌড় দিয়ে না কিন্তু, এই যে দেখেন না একটা কিন্তু চমক বের হইছে।
হুম না ভাই, আরে ভাই জিন পরিবার হইলো না ভাই। ও জি জি জি
এই দেখেন, এইখানেও যে কালার এইখানেও সেই কালার, সামনে পিছনে সব একই ফিনিশিং,
হ্যাঁ সব একই। ওই যে পেছনে যে ভাই ওই ফালতু ভোট দিয়ে মেলা দেবো এরকম কোনো অপশন নাই, সব একই ফিনিশিং।
না সব একই ফিনিশিং, সব একই ফিনিশিং।
দেখেন, এই দেখেন ভিতরে যা বাহিরেও তা।
হ্যাঁ বাইরেও তাই। এই যে এখানে আপনার হচ্ছে কোট হ্যাঙ্গার আছে, এখানে একটা ড্রয়ার আছে, সবগুলো একই সিস্টেম।
হ্যাঁ
এই যে এখানে কোট হ্যাঙ্গার আছে, ড্রয়ার আছে, নিচে কিন্তু একটা খোপ আছে অনেক বড়, এখানে সেলফ দিয়ে কিন্তু খোপ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে কিন্তু আলমারিগুলো।
সুন্দর। জি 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 জি
তো আমি এখন ডিজাইনগুলো দেখাই দিই।
হ্যাঁ, এটা একরকম ডিজাইন,
হ্যাঁ, এটা এটা আর একটা ডিজাইন আছে, ভিতরের স্ট্রাকচার সব একই।
ভিতরে এক্সারসাইজ এক, কিন্তু বাইরের ডিজাইনটা এক আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আবার হ্যাঁ দেখেন,
আমি শুধু ডিজাইনটা একটু দেখাই, একটু সুন্দর করে ডিজাইনগুলো একটু দেখাই। হ্যাঁ, তারপর আপনারা ভিডিও কলে দেখে নেবেন। আহ সুন্দর। এবার এই পাশে আছে আর একটা ডিজাইন, ব্রাদার্স মডেল।
হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্রাদার্স মডেল, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন কিন্তু।
হুম হুম ওয়াও, সবগুলাতে কিন্তু হচ্ছে একটা হচ্ছে আপনার এই গ্লাস আছে, আর তারপরে হচ্ছে আপনার এক এক পাশে গ্লাস এক ডিজাইন।
হ্যাঁ, এক পাল্লাতে গ্লাস, এক পাল্লাতে ডিজাইন। জি
আপনি একটা নিলেই আপনার ড্রেসিং টেবিল কেনা লাগতেছে না, তাই তো?
হ্যাঁ, ড্রেসিং টেবিলের কাজ করবে ইনশাল্লাহ।
এটা ভিতর তো সব একই নাকি?
হ্যাঁ সব একই।
ও আচ্ছা, আর আছে ভাই?
হ্যাঁ আর একটা আছে, এইটা যখন দেখাবো আমি কিন্তু প্রাইস বলে দিব এগুলোর আর কি। হ্যাঁ, এই যে এই পাশে দেখেন, এই পাশেও কিন্তু একটা সিম্পল ডিজাইন, কত সুন্দর ডিজাইন করা হয়েছে, ঠিক আছে?
জি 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 ওয়াও,
এই যে দেখেন, এই পাশেও কিন্তু গ্লাস পাল্লা, ঠিক আছে?
হুম
আমাকে আমার কাস্টমাররা অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই গ্লাস পাল্লার আলমারি লাগবে যাতে দুইটা কাজ একসাথে করতে পারি।
জি জি
এই জন্য কিন্তু আপনার কাস্টমারের জন্য, আমার কাস্টমারের জন্য, সকলের জন্য আমরা কি আমি কিন্তু এই সিস্টেমটা নিয়ে এসেছি, ঠিক আছে?
হুম জি জি
তো এখন এটার ডাইমেনশনটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
হুম সাড়ে তিন ফিট বাই ছয় ফিট,
হ্যাঁ হ্যাঁ, এগুলো যে যতগুলো আছে, মানে যে চারটা দেখাইছি, এই চারটাই সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, মালয়েশিয়ান প্রসেসিং উডের তৈরি। এটার এখন হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে সতেরো হাজার নয়শো টাকা।
সতেরো হাজার নয়শো টাকা, একসাথে দুইটা বাড়ি দিতেছে,
হ্যাঁ হ্যাঁ, দুইটা জিনিস পেয়ে যাচ্ছেন সতেরো হাজার নয়শো টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ষোলো হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
তাহলে ষোলো হাজার নয়শো টাকা।
মানে Two in one, হ্যাঁ টু ইন ওয়ান, আপনার হচ্ছে আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
Two in one আলমারি প্লাস ড্রেসিং টেবিল আছে, যা ঢাকার মধ্যে থাকে ছোটখাটো ফ্যামিলি, যা ছোটখাটো জিনিস রাখার জন্য একটা দিয়ে কিন্তু দুই টাকা সারতে পারবেন।
হ্যাঁ জি
ওয়াও, এটা মনে করেন যে ভাবিদের দুইটা চাহিদাই মিটে গেল একসাথে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা অর্ডার করার সিস্টেমটা কি?
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে যে যারা ঢাকার বাইরে থেকে নেবেন তা আমরা হচ্ছে জেলা সদর সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
হুম
আর হচ্ছে যারা ঢাকার মধ্যে আসছেন আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান।
হুম জি জি
ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে পশ্চিম সাইডে যে রাস্তা আসছে ওই রাস্তা দিয়ে ঢুকে দুইশো গজ দূরে উপরে তাকালে আর এন ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন, ওই অনুপাতে চলে আসলেই হবে।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা যারা হচ্ছে সুন্দর হচ্ছে আলমারি প্লাস হচ্ছে ড্রেসিং টেবিলটা দিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর অথবা যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই শোরুম ভিজিট করবেন। ধন্যবাদ।